আজ আমি এমন একজন মানুষ সম্পর্কে কথা বলবো যিনি আমাদের জীবনের আদর্শ নায়ক, আমাদের বাবা। বাবা সেই মানুষ যিনি আমাদের জন্য নিজের স্বপ্ন ত্যাগ করেন, আমাদের সুখের জন্য নিজেকে উৎসর্গ করেন, অথচ অনেক সময় আমরা তা বুঝতেই পারি না। আমরা ছোট থেকে যখন হাঁটতে শিখি, তখন বাবা আমাদের হাত ধরে রাখেন যেন আমরা পড়ে না যাই। কিন্তু বড় হওয়ার পর আমরা কি কখনো বাবার সেই হাতটি ধরে রাখি? তিনি কখনো ক্লান্ত হন না, কখনো বিরক্ত হন না, শুধু চান আমরা যেন ভালো থাকি, যেন আমরা সফল হই। বাবা আমাদের জন্য দিনের পর দিন কঠোর পরিশ্রম করেন। তিনি নিজে পুরনো জামা পরেন, কিন্তু আমাদের জন্য নতুন জামা কিনে দেন। তিনি আমাদের মুখের হাসির জন্য নিজের কষ্ট গোপন রাখেন। আমরা জীবনের ব্যস্ততায় অনেক সময় ভুলে যাই বাবারাও আমাদের ভালোবাসে। সময়ের প্রয়োজন আছে। বাবা আমাদের জন্য সব কিছু করেন, কিন্তু আমরা কি তার জন্য কিছু করতে পারি না? বাবাকে সম্মান করুন, কারণ তিনি আপনার জীবনের প্রথম শিক্ষক। সময় দিন, তার অনুভূতি বোঝার চেষ্টা করুন। শুধু উপহার নয়, তাকে ভালোবাসা দিন, কারণ সেটিই তার সবচেয়ে বড় পাওয়া। সফল হয়ে তার ত্যাগকে সার্থক করুন। বাবা শুধু একটি সম্পদ নয়, এটি একটি অনুভূতি, এটি ভালোবাসার এক অনন্য উদাহরণ। যতদিন তিনি আছেন তাকে অনুভব করুন, তার পাশে থাকুন, কারণ পৃথিবীতে বাবা মায়ের ভালোবাসার মতো কিছু নেই। ধন্যবাদ।